আমরা লাগিয়া এটা সদকা জারিয়া হইব, আর এখান দ্বারা আমরা কিয়ামত পর্যন্ত ফায়দা পাইমু। হাফিজ সাহেব, আমি আগে আয়াত পড়ছি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার মধ্যে আল্লাহর সব থেকে বেশি ডরায় আলিম অকলে। হিসাব করি দেখইন, মাইনষে কয় মিয়া সাহেব যে বলে খবর, কিন্তু হিসাব করি দেখইন এখন আসামর সরজমিনো হকল থাকি বেশি আপনার মিয়া সাহেবরে চান্দা দেইন। আর মিয়া সাহেব আল্লাহরে বেশি ডরাইন। বদরুদ্দিন সাহেব কইন, মোস্তাক সাহেব কইন, Hafiz Kalandar সাহেব, আমি যেহেতু মেডিকেল পড়াই, তান অবস্থা তো ভালা আছিল না। এখন যেবায় যায় খালি Hafiz Kalandar সাহেব, Hafiz Kalandar সাহেব, বড় বড় চান্দা দেইন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান যেটা ইনকাম, ইটার ইনকামর বেশিরভাগ তাইন মাদ্রাসা মসজিদো দিলাইন। কারণ আল্লাহর ডর আছে তান অন্তর মধ্যে, ডর আছে যে ইটা যেটা দিমু অতাও আমার থাকবো, ইটা যেটা থইয়া যাইমু ইটা আমার নাই, ইটা আমার আওলাদর, আমার রিশতাদার অকলর। যেটা দিয়া যাইমু মসজিদ মাদ্রাসা অতাও কিতা আমার। এর কারণে তাইন বেশিরভাগ আপনার এদিন দেখছি ওখানে উত্তর নোয়াখালী তান আপনার, তাইন আপনার main chief guest গেছইন। তো পয়সা আল্লাহ বাস্তে দিতরা। তো এর কারণে বুঝা যায় যে এরা আল্লাহ ডরাই, এরা আল্লাহরে ডরাইন। আর এরা কোরআন হাদিসরে রিসার্চ করিয়া ও কথা দেখছইন যে দুনিয়া যদি কুন্তা থাকে তো দিনে ইসলাম আছে, কোরআন আর হাদিস ওটা মানলে ওটার উপরে যে আমল করবো এও কামিয়াব। হয়তো দুনিয়ার তার অবস্থা একটু বাদ হইতে পারে, কিন্তু ভবিষ্যৎ তার আমল বালা। কারণ কোরআন হাদিস আপনারা যখন বুঝবায় থাকি আলিম অকলে বেশি বুঝবা। আর তারা রিসার্চ করিয়া কইরা দেখা যায়, তারা যে কাম কাজ যে তারা বুঝা গেল যে কোরআন এখান সত্য, আর কোরআনর উপরে আমল করলে, হাদিসর উপরে আমল করলে আপনার ভবিষ্যৎ ভালা হইব, আর ওটার উপরে আমল হইতো। এটা আলিম উলামায় তো আপনার আজকাল বেশ সাদা, বদরুদ্দিন সাহেবর বেশি পয়সা দিনি কামো যার, মোস্তাক সাহেবর বেশি কামো যার, আমরা Hafiz Kalandar সাহেবর পয়সা বেশিরভাগ দিনি কামো যার। কারণ বিশ্বাস করা যে তাইন মাদ্রাসাত মসজিদো দিলে দিনি কামো খরচ করলে ওটা নিজর। দোস্ত বুজুর্গ, তো এটা বুঝা যার যে দিনি কাম করলে আল্লাহ সহায় করে, আল্লাহ সহায় করবো, আর মরার পরেও সহায় করবো। দোয়া করুক কাজে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই মাদ্রাসা খানরে আপনার কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখতো। আর এই মাদ্রাসার যতটুকু জরুরিয়াত আছে, তা সারা জরুরিয়াত আল্লাহ চায় যে আপনার আল্লাহ চাইলে জরুরিয়াত পুরা করতে পারবো। কার দ্বারা দিব? আমরা মোদি সাহেব দোয়া করতে বলে, আল্লাহুম্মা মাইল কুলুবান নাস ইলা মাদ্রাসাতিনা। জয়নগর মোদি সাহেব দোয়া করতা, আল্লাহুম্মা মাইল কুলুবান নাস ইলা মাদ্রাসাতিনা। আয় আল্লাহ, মাইনষর দিলরে মাদ্রাসার দিকে দি মাইল করি দেও। মাইল কুলুবান নাস কইছইন, কুলুবাল মুসলিমিন কইছইন না, মুমিনিন কইছইন না। এর কারণে যেলা হিন্দু মুসলমান পয়সা দিল হিন্দু দি। নাসর মধ্যে মানুষের মধ্যে তো হিন্দু যেলা, মুসলমান যেলা মানুষ, হিন্দু যেলা মানুষ। তার কইছে, আল্লাহুম্মা মাইল কুলুবান নাস ইলা মাদ্রাসাতিনা। এর কারণে আল্লাহ ওলা কবুল করছে যে হিন্দু মুসলমান সারাই পয়সা বেশ করে দিন। ইনো তো পারতো না নি, ইনো এখানে দিলে কাম করতো না নি, ইনো দিলে পয়সা দিলে কারেন্ট লাগান কাম করে, ইনো দিলেও কারেন্ট লাগান কাম করবো, যদি আপনার বিনা আপনার ঠিক হয়ে থাকে। তো দোয়া করুক আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জয়নগর লাখান এখান কবুল করতো, আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার কায়েম ও দায়েম রাখতো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।